Abraham khan joy তার স্কুলের ম্যাডামের সাথে বেশ আনন্দ উৎফুল্লভাবে সময় কাটাচ্ছেন। আর এমন একটি পিকচারই আপলোড দিয়েছেন Abraham khan জয়ের সেই স্কুলের ম্যাডাম। ফটোটি আপলোড দিয়েই তিনি কি বলছেন, প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। Abraham khan joy চলতি বছরেই তাকে বাইরের কোনো দেশে পড়াশোনা করার জন্য পাঠানো হবে। প্রথমে apu biswas এ বিষয়ে না ভাবলেও এখন একটু বেশি ভাবে, তার কারণ ছেলেকে এত দূরে রেখে apu biswas থাকতে পারবে কিনা এমন কথা ভাবতেই যেন অপবিশ্বাসের কান্না চলে আসে। আর এমন কিছু কথাই গণমাধ্যম কর্মীদের বলতেছিলেন চিত্রনায়িকা apu biswas। এদিকে দেখা গেল ভিন্ন চিত্র। চিত্রনায়িকা apu biswas এবং শাকিব খানের একমাত্র ছেলে Abraham khan জয়ের একটি পিকচার সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছেন Abraham khan জয়ের স্কুলের সেই ম্যাডাম। ফটোটি আপলোড দিয়েই ক্যাপশনে তিনি লিখেছেন, Abraham khan joy একজন চমৎকার মার্জিত নিষ্পাপ শিশু বাচ্চা। এত ভদ্র বাচ্চা আমি খুবই কম দেখেছি। উনার মা বাচ্চাটিকে সুশিক্ষায় শিক্ষিত করে তুলেছেন এবং সে ভবিষ্যতে ভালো কিছু করুক এই কামনাই করি। এভাবে যেন অপবিশ্বাসের ছেলে Abraham khan জয়ের একটি পিকচার আপলোড করে স্কুলের ম্যাডাম কথা বলতেছিলেন। প্রিয় দর্শক, Abraham khan জয়কে নতুন এই ফটোতে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।